সো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকের এই ভিডিওটা কিন্তু কোনো টুর্নামেন্টের ভিডিও না, বা আজকে কিন্তু গাইস আমি ডায়মন্ড দিয়ে কোনো কিছু বেরও করবো না। আজকে কিন্তু গাইস মেইনলি আমি আপনাদের দেখাবো যে GFG esports গিল্ডে কারা কারা আছে। সো সর্বপ্রথমে আমি কিন্তু গাইস গিল্ডে এসে পড়লাম, আর আমি আপনাদের দুইটা কথা বলি যে এই গিল্ডে কিন্তু গাইস কোনো র্যাঙ্ক পুশার প্লেয়াররা নাই, মানে যারা প্রত্যেক সিজনে গ্র্যান্ড মাস্টার পুশ করে, রিজন পুশ করে, ওরকম প্লেয়াররা কিন্তু নাই। আর দ্বিতীয়ত হলো এই গিল্ডে কিন্তু গাইস কোনো গিল্ড ওয়ারের অ্যাক্টিভ মেম্বারও নাই, মানে অনেক গিল্ড আছে দেখবেন সারাদিনই কিন্তু তাদের মেম্বারকে দিয়ে আর কি গিল্ড ওয়ার খেলায়, তো ওরকম মেম্বারও কিন্তু গাইস এই গিল্ডে নাই। কিন্তু হ্যাঁ, এই গিল্ডের কিন্তু গাইস 80% প্লেয়াররাই খুবই ভালো খেলে, বাকি 20% প্লেয়ারদের সাথে আমি খেলিও নি বা তাদের গেম প্লে আমি জানি না। তো শুরু করা যাক জামিউল ভাইকে দিয়ে। তো জামিউল ভাইয়ের লেভেল কিন্তু গাইস হলো 65, আর বিআরে কিন্তু সে আছে মাস্টারে। বাকি যদি সিএস এর কথা বলি, সিএস এ কিন্তু সে আছে 203 স্টারে। এরপরের প্লেয়ারটা কিন্তু গাইস হলো জিএফজি রক। তো রক ভাইয়ের কিন্তু গাইস লেভেল হলো 64, বাকি সে কিন্তু বিআরে আছে হিরোইকের 5 স্টারে। আর সিএস এর যদি কথা বলি, সিএস এ কিন্তু সে আছে 101 স্টারে ইলিট মাস্টারে। তো হ্যাঁ, আপনারা যদি গাইস এই গিল্ডে আসতে চান তাহলে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, আমি ভিডিও লাস্টে কিন্তু বলে দিব। এর পরের প্লেয়ারটা হলো জিএফজি নীরব। তো নীরব ভাইয়ের আমি যতটুকু গেম প্লে দেখছি সে কিন্তু কাস্টমে খুবই ভালো ওয়ান টেপ মারে, সে কিন্তু আছে বিআরে মাস্টারে। আর সিএস এর যদি কথা বলি, সিএস এ কিন্তু সে আছে 157 স্টারে, বাকি তার লেভেলটা কিন্তু 61, মানে এখনকার সময় 61 লেভেল কিন্তু খুবই কম। তো নীরব ভাই লেভেল বাড়াতে হবে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো আজকেলাদ। তো আজকেলাদের যদি কথা বলি, সে কিন্তু আছে মোটামুটি 72 লেভেলে, আর তার কিন্তু গেছে মাস্টারের 1 স্টার ডান করা। আর সিএস এ যদি কথা বলি, সিএস এ কিন্তু সে আছে 133 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি সাকিব। তো সাকিবের যদি কথা বলি, সে কিন্তু আছে মোটামুটি 64 লেভেলে, আর তার কিন্তু বিআরে মাত্র কিন্তু হিরোইনকে 2 স্টার, মানে গেমই খেলে না মনে হয়। আর সিএস এ যদি কথা বলি, সিএস এ কিন্তু সে আছে 106 স্টারে, মানে মোটামুটি সিএস খেলে বেশি কিন্তু বিআর একদমই খেলে না। এর পরের প্লেয়ারটা হলো জিএফজি তাওসির। তাওসিরের লেভেল কিন্তু গেছে 63, আর মোটামুটি সে কিন্তু আছে বিআর এ হিরোইনকের 5 স্টারে। আর সিএস এ যদি কথা বলি, সিএস এ আছে সে মাস্টারের 86 স্টারে, মানে মোটামুটি সে সিএস আর বিআর দুইটাই কম খেলে, ঠিকঠাক খেলে, ঠিক আছে। তো গাইস, আপনারা যারা যারা কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চান তারা এখনই চলে যান টপ আপ ফেয়ার ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আপনারা খুবই কম টাকায় 100% ট্রাস্টের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। এছাড়া এদিক থেকে আপনারা কম টাকায় ইউনিপিন বাউচার কিনে মানুষকে ডায়মন্ড সেলও করতে পারবেন। এছাড়া টপ আপ ফেয়ার ওয়েবসাইট থেকে আপনারা ইভো অ্যাক্সেস, উইকলি লাইট অথবা উইকলি মান্থলির কম্বো বা এয়ার ড্রপও কিন্তু কিনতে পারবেন। এছাড়া গেছে আপনারা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভার থেকেও ডায়মন্ড টপ আপ করতে পারবেন। আর কোনো প্রকার সমস্যা হলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ওয়েবসাইটের লিংক ভিডিও ডিসক্রিপশনে প্লাস পিন কমেন্টে পেয়ে যাবেন। তারপরে কিন্তু গেছে হলো জিএফজি পরান। তো পরানে যদি কথা বলি, সে কিন্তু গেছে আমাদের স্পোর্টস টিমের একটা রাশার, মানে মাঝে মাঝে কিন্তু গেছে আমি আমার স্পোর্টস টিমে তাকে খেলতে দেই। আরেকটা জিনিস হলো, আপনারা যদি গেছে আমাদের গিল্ডে আসতে চান তাহলে পরানের সাথে 1v1 আপনার জাস্ট 2 রাউন্ড বের করতে হবে, তাহলে আপনারা গিল্ডে এসে পড়বেন। কিন্তু 2 রাউন্ড বের করাও কিন্তু প্রায় ইম্পসিবল হয়ে যাবে, কারণ আমি এই পরানকে বলেই দিছি যে আপনি এমন ভাবে মারবেন মানে কোনো চান্সই দিবেন না, ঠিক আছে। তো এই জন্য গেছে অনেক প্লেয়ারই কিন্তু গিল্ডে আসতে পারেনি, প্রায় 0-7 কিন্তু এই পরান হারাই দিছে অনেকেরই। সে বিআর আছে কিন্তু হিরোইনকে 3 স্টারে, আর সিএস এ যদি কথা বলি, সিএস এ কিন্তু সে আছে 79 স্টারে, আর তার লেভেল কিন্তু 73, লেভেল ঠিক আছে, কিন্তু বিআর আর সিএস বর্তমানে খুবই কম খেলতেছে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি শিমুল। তো শিমুলের যদি কথা বলি, তার লেভেল কিন্তু হলো 70, বাকি সে কিন্তু আছে বিআর এ হিরোইকের 5 স্টারে, আর সিএস এ কিন্তু সে আছে 100 স্টারের ইলিট মাস্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি সোহান। তো সোহান ভাইয়ের কিন্তু গেছে লেভেল 63, আর মোটামুটি সে কিন্তু গেছে আছে সিএস এ 57 স্টারে। আর বিআর যদি কথা বলি, বিআর এ সে আছে হিরোইকের 3 স্টারে, মানে মোটামুটি কিন্তু গেছে গেম খুবই কম খেলে, কিন্তু হ্যাঁ guild test যেহেতু পাস করছিল তো এই আমি কিন্তু গিল্ডে নিয়ে নিছি। তারপরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি ব্ল্যাক ভাই। তো ব্ল্যাক ভাইয়ের লেভেল কিন্তু হলো 68, আর সে কিন্তু গেছে সিএসএ আছে 107 স্টারে, আর বিআর এর দিক দিয়ে সে কিন্তু আছে হিরোইকের 5 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি আরিয়ান। তো সে কিন্তু গেছে তার এই অ্যাকাউন্টটা সেল করে দিছে। তো এই জন্য গেছে আমি কিন্তু এই অ্যাকাউন্টের ব্যাপারে আমি জানি না কে খেলে এই অ্যাকাউন্টে বা কেমন খেলে, তো এটার ব্যাপারে আমি কিছুই বলতে পারতেছি না। কিন্তু হ্যাঁ, এই অ্যাকাউন্টের এখন যে বর্তমান ওনার তারও আমি কিন্তু ট্রাই আউট নিব। তো সে যদি ফেল করে তাকে আমি গিল্ড থেকে কিক করে দিব। কিন্তু হ্যাঁ, আরিয়ান ভাই কিন্তু খুবই ভালো খেলে, তো এই জন্য বর্তমানে সে যে অ্যাকাউন্টে খেলে তো ওই অ্যাকাউন্টটা দেখায় কিন্তু তার ব্যাপারে আমি আপনাদের ইন্ট্রোডাকশন দিব। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি তামিম। তো তামিমের লেভেল কিন্তু গেছে হলো 67, আর সে কিন্তু বিআর আছে হিরোইকের 3 স্টারে, আর সিএস এর দিক দিয়ে কিন্তু সে আছে 83 স্টারে। মানে সে গেম খেলে কিন্তু অতটাও না যে সারাদিন খেলবে, মানে টুকিটাকি কিন্তু খেলে। তারপরে কিন্তু আসে জিএফজি রকি। তো রকি ভাইয়ের কিন্তু গেছে লেভেল হলো 72, বাকি সে কিন্তু আছে সিএস এর দিক দিয়ে 306 স্টারে, আর বিআর এর দিক দিয়ে যদি বলি বিআর এ কিন্তু সে আছে হিরোইকের 1 স্টারে। মানে মোটামুটি বিআর খুবই কম খেলে কিন্তু সিএস অনেক বেশি খেলে আর মারাত্মক ভাবে খেলে, ঠিক আছে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি হাবিব। তো হাবিবের লেভেল কিন্তু 65, বাকি সে কিন্তু সিএস এ আছে 109 স্টারে, আর বিআর এর দিক দিয়ে সে কিন্তু আছে হিরোইকের 1 স্টারে। এরপরে আসে কিন্তু জিএফজি রায়ান। তো রায়ান ভাইয়ের যদি কথা বলি সে কিন্তু আমাদের স্পোর্টস টিমের 1 নাম্বার রাশার। তো তার লেভেল কিন্তু হলো 66, বাকি সে কিন্তু বিআর এ আছে হিরোইকের 3 স্টারে, আর সিএস এর দিক দিয়ে সে কিন্তু আছে 67 স্টারে। তো র্যাঙ্কিং কম থাকার একটা রিজন, সে কিন্তু সারাদিনই সোলো টুর্নামেন্ট খেলে। আমার মতে সোলো টুর্নামেন্ট খেলা ভালো। তো রায়ান ভাই বেস্ট অফ লাক। তো এরপরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি তাহির। সে বিআর এ কিন্তু আছে হিরোইকের 2 স্টারে, আর যদি সিএস এর কথা বলি সিএস এ কিন্তু সে আছে 57 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি আবিরিয়ান। তো আবিরিয়াম আইডিতে কিন্তু গেছে আরিয়ান ভাই খেলে। তো আরিয়ান ভাই কিন্তু আমাদের স্পোর্টস টিমের মেন লাইন আপের একটা সাপোর্টার, প্লাস সে কিন্তু গেছে অলরাউন্ডার। তাকে আপনি যদি রাশ করতে বলবেন সে রাশও কিন্তু এক্সপার্ট, তাকে যদি আপনি ক্যাম্প করতে বলবেন তাহলে ক্যাম্পেও সে কিন্তু এক্সপার্ট। তো সে সিএস এ কিন্তু আছে 131 স্টারে, আর বিআর এর দিক দিয়ে সে কিন্তু আছে মাস্টারের 4 স্টারে। তো সে কিন্তু অনেক ভালো একটা প্লেয়ার। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি মিরাজ। তো মিরাজের লেভেল কিন্তু হলো 72, বাকি সে কিন্তু বিআর র্যাঙ্ক আছে ডায়মন্ড 4 এ, মানে বিআর র্যাঙ্ক এখন বর্তমানে খেলেই না, কিন্তু হ্যাঁ সিএস খেলে। সিএস এ দেখতে পারতেছেন সে কিন্তু আছে 101 স্টারে। মোটামুটি সিএস র্যাঙ্ক কিন্তু সে অনেক বেশি খেলে, কিন্তু বিআর একদমই খেলে না। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি সিয়াম। তো তার লেভেল কিন্তু 72, বাকি সে কিন্তু সিএস এর দিক দিয়ে আছে 163 স্টারে, আর বিআর র্যাঙ্কের দিক দিয়ে কিন্তু সে আছে মাস্টারের 1 স্টারে। এরপরে হলো জিএফজি মুস্তাকিম। তো জিএফজি মুস্তাকিম ভাইয়ের কিন্তু হলো 68 লেভেল, বাকি তার কিন্তু 62 স্টার সিএস র্যাঙ্কে, আর বিআর র্যাঙ্কে মাত্র হিরোইকের 1 স্টার। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি জুনায়েদ। তো জুনায়েদ ভাইয়ের কিন্তু গেছে লেভেল হলো 67, বাকি সে কিন্তু বিআর এর দিক দিয়ে আছে হিরোইকের 3 স্টারে, আর সিএস এর যদি কথা বলি সিএস এ কিন্তু সে আছে 93 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি অন ওয়ান। তো অন ওয়ান ভাইয়ের লেভেল কিন্তু হলো 64, বাকি সে কিন্তু সিএস এর দিক দিয়ে আছে 91 স্টারে, আর যদি বিআর এর কথা বলি সে কিন্তু আছে হিরোইকের 2 স্টারে। কিন্তু গেছে তার লেভেল দেখে জাজ করেন না, তার গেম প্লে কিন্তু গেছে বহুত মারাত্মক। তো তারপরে কিন্তু গেছে আসে জিএফজি রাকিব। তো রাকিব ভাইয়ের লেভেল কিন্তু হলো 63, বাকি সে সিএস এ কিন্তু 314টা স্টারের সাথে আছে, মানে সিএস কিন্তু অনেক বেশি খেলে। আর যদি বিআর এর কথা বলি বিআর এ কিন্তু সে আছে মাস্টারের 1 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি তালহা। তো তালহা ভাইয়ের লেভেল কিন্তু হলো 73, আর মোটামুটি সে কিন্তু বিআর আছে মাস্টারে। আর সিএস এ যদি কথা বলি, সিএস এ কিন্তু সে আছে 110 স্টারে। সো এরপরে আসে কিন্তু জিএফজি বাইজিদ। তো বাইজিদ ভাই লেভেল কিন্তু হলো 63, বাকি সে সিএস র্যাঙ্কে কিন্তু আছে 150 স্টারে, আর বিআর র্যাঙ্কে কিন্তু সে আছে হিরোইকে 2 স্টারে। তারপরে প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি বাইজিদ। তো বাইজিদ ভাই লেভেল কিন্তু হলো 72, বাকি সে বিআর র্যাঙ্কে কিন্তু আছে মাস্টারে, আর সিএস র্যাঙ্কে কিন্তু সে আছে 115 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি রাফি ভাই। তো রাফি ভাই কিন্তু সিএস র্যাঙ্কে আছে 59 স্টারে, বাকি সে কিন্তু একটা পিসি প্লেয়ার, আর তার লেভেল হলো 68, আর বিআর র্যাঙ্কে কিন্তু আছে ইলিট হিরোইকের 4 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি হাসান ভাই। তো সে কিন্তু বিআর র্যাঙ্কে আছে হিরোইকের 2 স্টারে, আর যদি সিএস র্যাঙ্কের কথা বলি, সিএস র্যাঙ্কে কিন্তু সে আছে 82 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি লাবিব ভাই। তো লাবিব ভাই লেভেল কিন্তু হলো 70, বাকি সে সিএস র্যাঙ্কে কিন্তু আছে 235 স্টারে, আর বিআর র্যাঙ্কে যদি কথা বলি, বিআর র্যাঙ্কে কিন্তু সে আছে মাস্টারের 3 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি সাইকো। তো সাইকো লেভেল কিন্তু খুবই কম, মাত্র 61, বাকি সে কিন্তু সিএস র্যাঙ্কে আছে 92 স্টারে, আর যদি বিআর এর কথা বলি, বিআর এ কিন্তু সে আছে মোটামুটি হিরোইকের 5 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি মাসুম। তো তার লেভেল কিন্তু হলো 73, বাকি সে বিআর র্যাঙ্কে কিন্তু আছে হিরোইকের 5 স্টারে, আর সিএস র্যাঙ্কের যদি কথা বলি, সিএস র্যাঙ্কে কিন্তু সে আছে 121 স্টারে। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি সৈকত। তো সৈকত ভাই লেভেল কিন্তু গিল্ডের সব থেকে কম, কিন্তু গেছে লেভেল দিকে জাজ করেন না, দেখতে পারতেছেন, মানে সিএস র্যাঙ্কে কিন্তু সে আছে 209 স্টারে, আর যদি বিআর র্যাঙ্কের কথা বলি, বিআর র্যাঙ্কে কিন্তু সে আছে ইলিট হিরোইকের 4 স্টারে। এর পরের প্লেয়ারটার নাম হলো কিন্তু জিএফজি স্নাইপস। তো স্নাইপস ভাইকে আপনারা অনেকে কিন্তু টুর্নামেন্টে দেখছেন, কিন্তু আসলে কিন্তু সে খেলে না তার আইডিতে, তার আইডিতে কিন্তু রিফাত ভাই খেলে। রিফাত ভাই আমারই স্কোয়াডের একটা প্লেয়ার, সে কিন্তু গাইস খুবই মারাত্মক রাশ করে খেলে, তো সেই কিন্তু গাইস এই আইডিতে খেলে, বাকি সেও একটা আইডি কিনে নেবে খুব তাড়াতাড়ি। সো স্নাইপস ভাইয়ের আইডির লেভেল কিন্তু গাইস হলো 68, বাকি তার লাইক হলো কিন্তু 7000, আর সে কিন্তু হিরোইকের 5 স্টার আছে, আর সিএস র্যাঙ্কে কিন্তু সে আছে 82 স্টারে। সো এরপরের প্লেয়ারটা কিন্তু গাইস হলো রেঞ্জার। রেঞ্জারের লেভেল কিন্তু হলো 62, বাকি সে বিআর র্যাঙ্কে কিন্তু আছে হিরোইকের 2 স্টারে, আর সিএস র্যাঙ্কে কিন্তু সে আছে 81 স্টারে। তারপরে হলো কিন্তু জিএফজি রিদুল। রিদুলের লেভেল কিন্তু গাইস 64, বাকি সে সিএস র্যাঙ্কে কিন্তু আছে 63 স্টারে, আর যদি বিআর র্যাঙ্কের কথা বলি, বিআর র্যাঙ্কে মাত্র কিন্তু গাইস ডায়মন্ড 3-তে। তারপরে হলো কিন্তু জিএফজি আরমান। তো আরমান ভাই লেভেল ঠিক আছে মোটামুটি একটু 61, কিন্তু গাইস এত কম র্যাঙ্ক কেন ভাই, মাত্র হিরোইকের 5 স্টার। আরমান ভাই গেম টেম খেলেন, কি করতেছেন? আর বিআর র্যাঙ্কও মাত্র হিরোইকের 2 স্টার, গেমই খেলেন আসে। তারপরে হলো কিন্তু জিএফজি রুহুল। রুহুল ভাই লেভেল কিন্তু হলো 68, বাকি সে বিআর র্যাঙ্কে কিন্তু আছে হিরোইকের 1 স্টারে, আর সিএস র্যাঙ্কে কিন্তু সে আছে 71 স্টারে। গাইস এখন আমি আপনাদের বলবো যে কিভাবে আপনারা আমাদের এই গিল্ডে জয়েন করবেন, আর আমি এখন কোনো প্রোফাইলের উপরে কিন্তু রিঅ্যাকশন দিব না। তো আপনারা যদি গাইস আমাদের এই গিল্ডে আসতে চান, তাহলে আপনার লেভেল কিন্তু অবশ্যই অবশ্যই 60+ থাকতে হবে, আর আপনার কাছে নেম চেঞ্জ কার্ড তো মাস্ট বি থাকাই লাগবে। এই দুইটা জিনিস যদি গাইস আপনার কাছে থাকে, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু একটা ডিসকর্ড সার্ভারের লিংক দেওয়া থাকবে, তো আপনারা ওই লিংকে ক্লিক করে কিন্তু ডিসকর্ড সার্ভারটা জয়েন করে নেবেন। ডিসকর্ড সার্ভারে আপনারা কিন্তু গাইস আপনাদের প্রোফাইল পিকের একটা স্ক্রিনশট আর আপনার কাছে যে নেম চেঞ্জ কার্ড আছে তো ওটার একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। তো আপনার প্রোফাইল যদি ফুলফিল থাকে, মানে সব রুলগুলো, তাহলে আমি আপনাদের কিন্তু গাইস একদমই ডাইরেক্ট guild test নিয়ে কিন্তু গিল্ডে ঢুকাই নেব। আমি আবারও ক্লিয়ার করে বলে দিই, আপনার ফ্রি ফায়ারের প্রোফাইল পিকের একটা স্ক্রিনশট আর আপনার কাছে যে নেম চেঞ্জ কার্ড আছে, তো এটার একটা স্ক্রিনশট, এই দুইটা স্ক্রিনশট আপনারা কিন্তু ডিসকর্ডে পাঠিয়ে দিবেন। এরপরে গেছে আমি আপনার সাথে কিছুক্ষণ কথা বলবো, আপনি কি প্লেয়ার, মোবাইল প্লেয়ার নাকি পিসি প্লেয়ার বা আপনি কেমন প্লেয়ার, এগুলো আপনি সবকিছু আমাকে বলবেন। বাকি সবকিছু বলার পর আমি আপনাকে ডাইরেক্ট টিম কোড দিব। টিম কোড দেওয়ার পর আপনারা আমার গ্রুপে আসবেন। তারপরে কিন্তু গেছে হবে আসল খেলা। তারপরে আপনার হয়তো 1v2 test হবে, আর নাহলে আপনার 1v1 test হবে পরানের সাথে। তারপরে যদি গেছে আপনি একটা এনাফ রাউন্ড বের করেন তাহলে কিন্তু গেছে আপনারা আমাদের গিল্ডে চলে আসবেন। তো যাই হোক, এখন একটু রিঅ্যাকশন দিই। তো রংবাজ ভাই লেভেল কিন্তু 69, বাকি সে সিএসএ কিন্তু আছে 296 স্টারে, আর বিয়ার খুবই কম খেলে। তারপরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জেফজি সুজয় ভাই। তো offline for SSC exam, okay ভাই এক্সাম দেন, বাই বাই। এর পরের প্লেয়ারটা কিন্তু গেছে হলো জিএফজি সামির ভাই। তো সামির ভাই লেভেল কিন্তু 61, কিন্তু লেভেলে জেন না ভাই, এই প্লেয়ারটা মারাত্মক খেলে। তো তার কিন্তু গেছে দেখতে পারতেছেন মাস্টারের 4 স্টার কিন্তু করা আছে অলরেডি। আর সিএস এর যদি কথা বলি, সিএস কিন্তু একটু কম খেলে, 57 স্টার আছে। আর সর্বশেষে যদি আমি আমার কথা বলি, তো আমি কিন্তু গেছে বিআর র্যাঙ্কে অনেক সিজনে গ্র্যান্ড মাস্টারে গেছি, আর সিএস র্যাঙ্কে অনেক সিজনে গ্র্যান্ড মাস্টারে গেছি। একবার তো এডব্লিউএম দিয়ে বাংলাদেশের টপ ওয়ানেও গেছিলাম। কিন্তু গাইস এখন আপনারা যদি আমার প্রোফাইলে যান তাহলে দেখবেন যে আমি কিন্তু এখনই র্যাঙ্ক পুশ করি না, মানে সিএসও পুশ করি না, বিআরও পুশ করি না, খুবই কম র্যাঙ্ক। হ্যাঁ, ইলিট মাস্টার, মাস্টার এগুলো ডান করে রাখছি, বাস এতটুকুই। সো আজকের এই ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।